হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা প্রত্যেকেই জানো যে আমি আজকে তোমাদেরকে মেজর হিস্ট্রি ক্লাস নেব, তার কারণ আমি মেজর হিস্ট্রি ক্লাসগুলো বেশিরভাগ তোমাদের নেই। এছাড়া আমরা যে বিভিন্ন পাস কোর্সের যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো তোমাদেরকে অফার করছি এবং তার সাথে সাথে বিভিন্ন সাবজেক্টের মেজর আছে, যেমন ইংলিশ মেজর আমাদের সেন্টারের পক্ষ থেকে করানো হচ্ছে, সোশ্যোলজি মেজর করানো হচ্ছে, পলিটিক্যাল সায়েন্স মেজর করানো হচ্ছে, বিভিন্ন সাবজেক্টের মেজরগুলো কিন্তু করানো হচ্ছে। তোমরা জানার জন্য যে কোন কোন সাবজেক্ট পড়ানো হয় এবং না পড়ানো হয় আমাদের সেন্টারে যদি অনলাইনে তোমরা পড়তে চাও, আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং জেনে নিতে পারো যে আমাদের সেন্টারে কোন কোন সাবজেক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও, আমাদের কোর্স ফি টোটাল রয়েছে nine hundred ninety nine rupees এবং ডিউরেশন রয়েছে টোটাল সিক্স মান্থ, অর্থাৎ একটা সেমিস্টারের পুরো কোর্স ফি আমরা নিচ্ছি মাত্র nine hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর পেয়ে যাচ্ছ একটা, তার সাথে এসএসসিটা পাচ্ছ, মাইনর একটা সাবজেক্ট পাচ্ছ, ভিএসসি, এইসি এবং এমডিসি সাবজেক্টও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। অর্থাৎ টোটাল ছটা সাবজেক্টের আমাদের ডিটেলস কোর্স ফি হচ্ছে পুরোটা নাইন হান্ড্রেড নাইনটি নাইন। তো আজকে তোমাদের মেজর হিস্ট্রি আমি পড়াবো। এই মেজর হিস্ট্রির যেটা টপিক রয়েছে ইউনিট নাম্বার ওয়ান তোমাদের দেখবে সেকেন্ড সেমিস্টারে, সেটা হলো রিকনস্ট্রাকশন অফ ইন্ডিয়ান ইন্ডিয়ান হিস্ট্রি, মানে ancient Indian history. Reconstruction of ancient Indian history বলতে প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠন। তাহলে আমি তোমাদেরকে প্রথম দিন ক্লাসে বলেছিলাম যে প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠন যদি আমরা পড়তে চাই তাহলে এখানে প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠন মূলত দুটো উপাদানের উপর বেস করে, সেটা হলো একটা হলো লিটারেরি সোর্স এবং একটা হলো আর্কিওলজিক্যাল সোর্স। তাহলে সবার প্রথমে আমি তোমাদের বলেছিলাম যে প্রথম দিন ক্লাসে আমি যে একটা একটা করে টার্ম নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা literary sources of ancient Indian history, অর্থাৎ বলতে গেলে বোঝাচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদান কতখানি গুরুত্বপূর্ণ সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সাহিত্যিক উপাদানগুলো কি কি রয়েছে এই নিয়েও কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে আমরা যদি সাহিত্যিক উপাদানগুলিকে ভাগ করি, তাহলে সাহিত্যিক উপাদানগুলোকে বা লিটারেরি সোর্সগুলোকে যদি ভাগ করি তাহলে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হলো দেশীয় সাহিত্য, দেশীয় সাহিত্য এবং অন্যটি হলো বিদেশি সাহিত্য। ক্লিয়ার? দেশীয় সাহিত্য এবং বিদেশি সাহিত্য, এই দুটো পার্টে ভাগ করি। এবার আমাদের দেশীয় সাহিত্যের মধ্যে রয়েছে বেদ বা বৈদিক সাহিত্য। এক নম্বরে বেদ বা বৈদিক সাহিত্য আমরা এটাকে বলি, যেটাকে ইংলিশে বলি আমরা ভেদাস, ঠিক আছে, বৈদিক সাহিত্য। সেকেন্ড আমরা দু নম্বরে আলোচনা করব মহাকাব্য, মহাকাব্য। তিন নম্বর আমরা আলোচনা করব পুরাণ। চার নম্বর আমরা বলতে পারি স্মৃতি শাস্ত্র, ঠিক আছে। পাঁচ নম্বর আমরা বলতে পারি বৌদ্ধ এবং জৈন গ্রন্থসমূহ। ছ নম্বরে আমরা বলতে পারি সংস্কৃত সাহিত্যের প্রসঙ্গ আমরা তুলে ধরতে পারি। সাত নম্বর আমরা বলতে পারি জীবনচরিত, জীবনচরিত। এবং আট নম্বরে আমরা বলতে পারি আঞ্চলিক কিছু ইতিহাসের কথা, আঞ্চলিক ইতিহাস গ্রন্থ, ইতিহাস গ্রন্থ। ক্লিয়ার? এবং বিদেশি সাহিত্যের মধ্যে আমরা পাবো গ্রিক বিবরণ, গ্রিক বিবরণ। দু নম্বর আমরা পাবো চীনা বিবরণ, চীনা বিবরণ। এবং তিন নম্বর আমরা পাবো আরবি বিবরণ। চার নম্বর আমরা পাবো তিব্বতীয়, তিব্বতীয়। তো এই কটা বিবরণ আমরা বেসিক্যালি পাচ্ছি। সাহিত্যিক উপাদানের মধ্যে দেখো বেসিক্যালি এই প্রশ্নটা আসলে literary sources of ancient Indian history, এটা আসলে মোটামুটি তোমাদের টুয়েলভ মার্কসের একটা প্রশ্ন এখান থেকে আসতে পারে। এটাকে বলি আমরা ইন্ডিজেনাস লিটারারি সোর্সেস, বা বলতে পারে যে write about the indigenous literary sources. Okay, তাহলে দেশীয় সাহিত্য বা দেশীয় সাহিত্যিক উপাদান বলতে বোঝায় যে ইন্ডিজেনাস লিটারারি সোর্সেস। এবং যদি আমরা বলি বিদেশি সাহিত্য তাহলে বলবো ফরেন অ্যাকাউন্টস। ওকে, তাহলে আমরা কি বলবো? ফরেন অ্যাকাউন্টস বলবো। তাহলে যদি আমাদের পার্ট করে আসে তাহলে এটা সিক্স মার্কসের আসতে পারে, এটা সিক্স মার্কসের আসতে পারে। আমি কি কি প্রশ্ন আসতে পারে সেটাও আলোচনা করছি এবং এই বিষয়গুলো নিয়েও আলোচনা করছি তোমাদের কি কি আলোচনা করতে হবে। তাহলে এখানে বলতে পারে থ্রি মার্কসের জন্য write a short note on Vedas, তোমাদের বলতে পারে এটাও থ্রি মার্কসের জন্য write a short note on epic, epics মানে কিন্তু মহাকাব্য বোঝায়। Then write a short note on Purana, এটাও থ্রি মার্কসের জন্য আসতে পারে। ঠিক আছে, এখান থেকে আর সেভাবে কিছু মানে ছোট প্রশ্ন তোমাদের আসে না। আঞ্চলিক গ্রন্থের মধ্যে গ্রন্থগুলির মধ্যে কালহানাস রাজতরঙ্গিনী আছে, কাশ্মীরের ইতিহাস যেখান থেকে আমরা জানতে পারি সেখান থেকে তিন নম্বরে একটা প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, বায়োগ্রাফিক্যাল ওয়ার্কস আসতে পারে, বলতে পারে write a short note on some biographical works of ancient Indian history. ঠিক আছে, যে প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে কিছু বায়োগ্রাফিক্যাল তোমার হচ্ছে বায়োগ্রাফিক্যাল ওয়ার্কসের কথা বলতে পারে। তাহলে এখান থেকেও কিন্তু আমাদের থ্রি মার্কসের জন্য প্রশ্ন আসতে পারে। এখান থেকে কোনো থ্রি মার্কসের প্রশ্ন আসবে না, আসলে পারে ফরেন অ্যাকাউন্টস ছয় নম্বরের আসবে, ইন্ডিজেনাস লিটারারি সোর্সেস তোমাদের আসবে ছয় নম্বরের জন্য। আর যদি এখান থেকে পার্ট পার্ট করে কিছু প্রশ্ন দেয় তাহলে থ্রি মার্কসের জন্য সেটা আসতে পারে। এবার আমরা সবার প্রথমে আমরা জানবো বৈদিক সাহিত্য সম্পর্কে। দেখো বৈদিক সাহিত্য বা বেদকে আমরা মূলত এখানে দুটো ভাগে ভাগ করি। সেই দুটো ভাগের মধ্যে একটা হলো আর্লি বেদ, একটা হলো লেটার বৈদিক পিরিয়ড। ক্লিয়ার? তাহলে আর্লি বেদের মধ্যে কি আছে? ঋগ্বেদ, ঋগ্বেদ এবং লেটারে আছে সাম, যজু এবং অথর্ব। ঠিক আছে, সাম, যজু এবং অথর্ব। তাহলে এই যে টোটাল বেদ কয় প্রকার যদি বলে তাহলে বলবো চার প্রকার। কি কি বেদ? ঋগ্বেদ, সামবেদ, যজুবেদ, অথর্ববেদ। তাহলে এই বেদ যদি বলি আমরা রচনাকাল, তাহলে এই বেদের রচনাকাল খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে নয়শো অব্দ পর্যন্ত। ঠিক আছে, আর যদি তোমরা এটা প্রাচীনতম বেদ বা ঋগ্বেদের সময়কাল যে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নয়শো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এবার নয়শো থেকে ছয়শো পর্যন্ত, নয়শো থেকে ছয়শো পর্যন্ত কিন্তু পরবর্তী বৈদিক যুগ সময় ধরা হয় খ্রিস্টপূর্বাব্দ। আবার বলছি যেটাকে আমরা বলি বিসি মানে বিফোর ক্রাইস্ট, ঠিক আছে, যেটাকে আমরা বলি খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্ট পূর্বাব্দ কথাটা বলি, হ্যাঁ, তাহলে আমরা বলবো বেদ বা বৈদিক সাহিত্যকে আমরা মূলত চার ভাগে ভাগ করি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এর মধ্যে ঋগ্বেদটাকে, ঋগ্বেদের সময়কালটাকে বলি আমরা প্রাচীন বৈদিক যুগ বা আর্লি বৈদিক এজ, এবং পরবর্তী যে তিনটে বেদের সময়কাল সেই সময়কালটাকে আমরা বলি লেটার বৈদিক এজ বা পরবর্তী বৈদিক যুগ। তাহলে ঋগ্বেদের সময়কালে বা আর্লি বৈদিক এজে শুধুমাত্র আমরা দেখব ঋগ্বেদই রচিত হয়েছিল এবং পৃথিবীর প্রাচীনতম গ্রন্থের নাম কিন্তু এই ঋগ্বেদ। ক্লিয়ার? দেন হচ্ছে আমাদের সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ, এটা খ্রিস্টপূর্ব নয়শো থেকে খ্রিস্টপূর্ব ছয়শো অব্দ পর্যন্ত এই সময়কালে কিন্তু রচিত হয়েছিল পরবর্তী বেদগুলো। আশা করি বুঝতে পেরেছো, তোমাদের কোনো কনফিউশন থাকার কথাও না এখানে। ওকে, নেক্সট আমরা বলবো মহাকাব্যের কথা। এবার মহাকাব্যের ইতিহাস যদি আমরা পড়তে চাই, দেখবো যে মহাকাব্যের ইতিহাস পড়তে গেলে আমাদের মূলত মহাকাব্যগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করি। একটা হলো আমরা বলি যে রামায়ণ এবং একটা হলো মহাভারত। এবং এই রামায়ণ এবং মহাভারত থেকে আমরা কিন্তু সেই সময়কার যে সোসাইটি বা সেই সময়কার যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, সেখানকার রাজনীতি, সেখানকার ধর্ম, সেখানকার সামাজিক অবস্থা, সেখানকার অর্থনৈতিক অবস্থা, সাংস্কৃতিক পরিচয় ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা মহাকাব্যগুলো থেকে পেয়ে থাকি, ঠিক আছে। এবং এই মহাকাব্যগুলো কিন্তু আমাদের অনেকগুলো প্রাচীন ভারতের ইতিহাস জানতে গেলে অনেকটাই তথ্য মানে আমাদের দিয়ে থাকে। এবার আসবো আমরা পুরাণ। পুরাণ কথার অর্থ হলো প্রাচীন, ঠিক আছে। পুরাণ কথার অর্থ কিন্তু বলতে কি বোঝায়? পুরাণ কথার অর্থ বলতে বোঝায় প্রাচীন। প্রাচীন মানে কি? যেগুলো মানে অনেক পুরনো, এবং এগুলো কিন্তু প্রাচীন কিছু সংক্ষিপ্ত সারও আমরা বলি, প্রাচীন অনুশাসনের সংক্ষিপ্ত সার। এবার পুরাণের মধ্যে বেসিক্যালি যদি আমরা বলতে চাই, অনেকগুলো পুরাণ আছে, অষ্টাদশ পুরাণের কথা আমরা বলি, আঠারোটা মোট পুরাণ রয়েছে। এবং এই আঠারোটা পুরাণের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ব্রহ্মা পুরাণ, বিষ্ণু পুরাণ, হ্যাঁ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ, পদ্ম পুরাণ, ভবিষ্য পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, অনেকগুলো পুরাণ রয়েছে। এবং এই পুরাণগুলোর নাম কিন্তু তোমরা বলতে পারো। দেখো পুরাণগুলো কিন্তু আমাদের এককভাবে কোনো তথ্য প্রোভাইড করে না, প্রতিটা পুরাণ আমাদের আলাদা আলাদাভাবে কিন্তু সেই তথ্যগুলো দেওয়া থাকে। এক একটা পুরাণের উপর তোমরা যদি পড়তে চাও, এরকম মোটা মোটা ধরনের বই আছে পুরাণের উপরে, এক একটা পুরাণের উপর। তাহলে আঠেরোটা পুরাণের উপরে কিন্তু আমরা আঠেরো ধরনের তথ্য জানতে পারি। তাহলে সেই সময়কার পুরাণগুলোও কিন্তু আমাদের নানাভাবে তথ্যগুলো প্রদান করে এবং পুরাণ থেকেও আমরা প্রাচীন যুগের অনেক ইতিহাস জানতে পারি। এবার আমরা বলবো স্মৃতিশাস্ত্রের প্রসঙ্গ। স্মৃতিশাস্ত্র বলতে আমরা নারদ স্মৃতির কথা বলতে পারি, আমরা মনুস্মৃতির কথা বলতে পারি, আমরা কাত্যায়ন স্মৃতির কথা বলতে পারি। এই সমস্ত স্মৃতিশাস্ত্রগুলো থেকে কিন্তু প্রাচীন ভারতের প্রচুর ইতিহাস আমরা জানতে পারি, ঠিক আছে। এগুলো তোমরা বইয়ের থেকে বিস্তারিত পড়তে পারবা। আমি বেসিক্যালি তোমাদের বলে দেবো literary sources of ancient Indian history, এই নোটটা যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে বেসিক্যালি তোমরা কোন কোন পয়েন্টসের উপরে বেস করে ফোকাস করে পড়বে সেটা আমি কিন্তু বলে দিচ্ছি। ক্লিয়ার? এবং আমি তোমরা যারা অনলাইনে আমাদের কাছে পড়তে চাও সেই অনলাইন ক্লাসে কিন্তু আমরা ডিটেলসে ডিসকাস করি স্টুডেন্টদের সঙ্গে এবং ডিটেলসে ডিসকাস করবো, তারা বিস্তারিতভাবে জিনিসটা আরও ডিটেলসে জানবে। তো তোমরা যদি পড়তে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করবে। ক্লিয়ার? তোমাদের course fee major, minor, M D C, B S C, A E C, S S C সমস্ত কিছু সহকারে ছটা সাবজেক্টের কোর্স ফি মাত্র nine hundred ninety nine rupees. তোমরা দেখতে পাচ্ছ ইউটিউবের মাধ্যমে আমাদের সিরিয়াল ওয়াইজ সিরিয়াল ক্লাসগুলো যাচ্ছে। ইংলিশ মেজর বলো, চাই পলিটিক্যাল সায়েন্স মেজর বলো, এডুকেশন মেজর বলো, সোসিওলজি মেজর বলো, ফিলোসফির কথা বলো, বাংলার কথা বলো, এইভাবে কিন্তু প্রতিটা সাবজেক্টের ক্লাস কিন্তু কন্টিনিউ যাবে এবং তোমাদের কিন্তু এই বছর মেজরের ক্লাস কিন্তু অন্ততপক্ষে একদিন প্রতি সপ্তাহে ক্লাসগুলো বুঝিয়ে দেওয়া হবে। আবারও বলছি, নোটস তো তোমরা পুরোটা পাবেই পাবে, পিডিএফ আকারে টাইপিং করা নোটস, কিন্তু তা সত্ত্বেও তোমরা কিন্তু যেটা পাচ্ছ এক্সট্রা সেটা হচ্ছে ক্লাসগুলো পাচ্ছ। প্রতিটা টপিক কিন্তু আমাদের এক্সপার্ট টিচার যারা রয়েছে তারা কিন্তু তোমাদের প্রত্যেকটা বিষয় কিন্তু বুঝিয়ে দেবেন। এটা কিন্তু সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্স। আমরা মাত্র কুড়ি টাকা মাসিক বেতনের সিস্টেমে কিন্তু তোমাদেরকে পড়াচ্ছি, মাত্র কুড়ি টাকা মাসিক বেতনের সিস্টেম। এবং দেখো তোমরা চারটা সাবজেক্টে যদি কুড়ি টাকা মাসিক বেতন হয় তাহলে চার কুড়ি আশি টাকা পার মাসে হচ্ছে, পাঁচ মাসের আমাদের কোর্স হয় তাহলে পাঁচ আটা চল্লিশ, চারশো টাকা, নিরানব্বই টাকা আমাদের রেজিস্ট্রেশন ফিস। এবং মেজরের জন্য আমরা খালি এক্সট্রা পাঁচশো টাকা নিচ্ছি, কারণ মেজর যদি তুমি একটা সাবজেক্ট কোথাও টিচারের কাছে পড়তে চাও মাসে সাতশো আটশো এমনকি হাজার টাকাও বেতন নিচ্ছে কোনো টিচার, তাহলে সেই ক্ষেত্রে আমরা খালি জাস্ট ফাইভ হান্ড্রেড রুপিস মেজরের ক্ষেত্রে নিচ্ছি, আর বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে মাত্র কুড়ি টাকা মাসিক বেতনে কিন্তু আমরা পড়াচ্ছি। এবং পড়াচ্ছি তো পড়াচ্ছি, একদম স্পেশাল নোটসও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছি, এটা তোমরা মাথায় রাখবে। ক্লিয়ার? চলো এবার স্মৃতিশাস্ত্র হয়ে গেল, এবার আমরা বৌদ্ধ এবং কিছু জৈন গ্রন্থের কথা জানি। দেখো বৌদ্ধ গ্রন্থের কথা আমরা ত্রিপিটক বলতে পারি, তারপরে আমরা আরো বলতে পারি জাতকের কথা বলতে পারি, হ্যাঁ আমরা দিব্যবংশ মহাবংশের কথা আমরা জানতে পারি, ঠিক আছে। এবং জৈন গ্রন্থের মধ্যে ভাগবতী সূত্র, ভদ্রবাহু রচিত জৈন কল্পসূত্র, হেমচন্দ্র রচিত পরিশিষ্ট পার্বণ, এই সমস্ত গ্রন্থগুলো থেকে কিন্তু আমরা বৌদ্ধ এবং জৈন সাহিত্যের কথা জানতে পারছি এবং প্রাচীন ভারতের ইতিহাসগুলো কিন্তু আমরা এখান থেকে পাই। তো এগুলো খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয়, বেদ ইম্পর্টেন্ট, মহাকাব্য ইম্পর্টেন্ট, পুরাণ ইম্পর্টেন্ট, কিন্তু এই যে পয়েন্টসগুলো আছে এগুলো মোটামুটি তোমাকে বড় প্রশ্নে আসলে পয়েন্টসগুলোকে বেস করে লিখতে হবে, কিন্তু এগুলো থেকে তোমাকে আলাদাভাবে জানার প্রয়োজন নেই। আচ্ছা, নেক্সট হচ্ছে সংস্কৃত সাহিত্য। সংস্কৃত সাহিত্যের কথা যদি আমরা বলতে বলতে যাই, আমরা কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, দিব্যবংশ, মহাবংশ, রঘুবংশ, এই সমস্ত আমরা বিভিন্ন গ্রন্থের কথা সংস্কৃত সাহিত্যের মধ্যে বলতে পারি। এবার জীবন চরিত, সন্ধ্যাকর নন্দীর রামচরিত, তারপর হচ্ছে বানভট্টের হর্ষচরিত ইত্যাদি অনেক চরিত গ্রন্থগুলো যেগুলো আছে, এই জীবনচরিত গ্রন্থগুলো থেকেও কিন্তু আমরা প্রাচীন ভারতের ইতিহাসের তথ্য আমরা জানতে পারি। এবার আঞ্চলিক গ্রন্থের মধ্যে গুজরাটের ইতিহাস আমরা জানতে পারি কিছু আঞ্চলিক গ্রন্থ থেকে, কাশ্মীরের ইতিহাস জানতে পারি, যেমন কলহনের রাজতরঙ্গিনী থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। এই সমস্ত গ্রন্থগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রাচীন ভারতের ইতিহাস জানতে গেলে। এটা হলো রিকনস্ট্রাকশন অফ এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রির তোমার ইন্ডিজিনাস লিটারারি সোর্স, এতটুকু গেল। এবার আমরা চলে আসবো ফরেন অ্যাকাউন্টস। ফরেন অ্যাকাউন্টসটা তোমাদের অবশ্যই এটাকে একটু মুখস্থ করতে হবে এবং পড়তে হবে। তার কারণ একটাই যে ফরেন অ্যাকাউন্টস যদি তোমরা মুখস্থ না করো তাহলে কিন্তু অনেক মানে গ্রন্থের এমন কিছু নাম আছে যে গ্রন্থের নামগুলো কিন্তু তোমরা ভুলে যাবে। তাহলে আমি সবার প্রথমে বললাম যে যদি ফরেন অ্যাকাউন্টস আসে তাহলে কিসের কিসের উপর আলোচনা করবা, গ্রিক ঐতিহাসিকদের বিবরণগুলো কি কি রয়েছে সেগুলো আলোচনা করবা। যেমন মেগাস্থেনিসের ইন্ডিকার কথা আমরা বলতে পারি, সেটা কিন্তু গ্রিক ঐতিহাসিকের বিবরণ আমরা মানে মধ্যে নিয়ে আসবো। চীনা ফাইয়েনের ফোকুও কি আসবে, ঠিক আছে, এরকম তো তোমার হচ্ছে আলবেরুনির তহকে কি হিন্দ হচ্ছে তোমার আরবির মধ্যে আসবে ইত্যাদি অনেকগুলো গ্রন্থ থেকে কিন্তু, তারপর তিব্বতীয় কিছু গ্রন্থ আছে, এই সমস্ত গ্রন্থ থেকে কিন্তু আমরা বিদেশি যে সাহিত্যগুলো গ্রন্থ আছে, মনে করো বিদেশি পর্যটকেরা যুগে যুগে বা বিভিন্ন সময়ে আমাদের ভারতবর্ষে এসেছেন এবং ভারতবর্ষ থেকে তথ্য সংগ্রহ করে তারা নিজেদের দেশে গেছেন এবং সেখানে যাওয়ার পরে তারা নিজস্ব গ্রন্থগুলো রচনা করেছেন এবং সেই গ্রন্থগুলো থেকেও কিন্তু আমরা প্রাচীন ভারতের ইতিহাসের অনেক তথ্য জানতে পারি।
তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তো তোমাদের আজকের আলোচনার বিষয় ছিল literary sources of ancient Indian history, অর্থাৎ ইউনিট নাম্বার ওয়ানে তোমরা দেখবে second semester reconstruction of ancient Indian history, সেই টপিক থেকে আমি অলরেডি একটা ক্লাস দিয়ে দিয়েছি। আজকে আমার হলো class number two, class number two. এর পরের দিন ক্লাস নাম্বার থ্রি তোমাদের জন্য যেটা নিয়ে আসবো সেটা কিন্তু আমরা আলোচনা করব তোমার হচ্ছে আর্কিওলজিক্যাল সোর্স সম্পর্কে আলোচনা করব। তারপরে আমরা কিছু থ্রি নাম্বারের থ্রি মার্কসের যে এক্সট্রা প্রশ্নগুলো এবং সিক্স মার্কসের যে এক্সট্রা প্রশ্নগুলো হবে সেগুলো নিয়েও তোমাদের কিন্তু ধাপে ধাপে আলোচনা করব। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। তো তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। এছাড়া বন্ধুদেরকে বলবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। এখনো পর্যন্ত যারা ভিডিওটি দেখছো কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। আমাদের ইতিমধ্যে কিন্তু অলরেডি তিনটে চ্যানেল চলছে, সেটা হলো নীলস নিভা, তারপর হচ্ছে আমাদের Siksha Guru Bengali, Shiksha Guru Bengali, okay, then হচ্ছে Nitish with four year under graduate program. তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন অলরেডি প্রেস করে দাও এটা, তার কারণ নেক্সট টাইম থেকে যখন আমরা পরবর্তী যে আমাদের ক্লাস নাম্বার থ্রি ফোর এভাবে আসতে থাকবে সেই নোটিফিকেশন কিন্তু তোমার কাছে অটোমেটিক্যালি চলে যাবে, ঠিক আছে। আর একটা কথা না বললেই নয়, তোমরা গুগলে যাও, গুগলে গিয়ে যদি সার্চ করো নীলস নিভা লিখে, N I L apostrophe S N I V A, clear? Nils Niva লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে, সেই ওয়েবসাইট ভিজিট করো, সেখানে অনেক কিছু আমরা বিনামূল্যে প্রোভাইড করি তোমাদেরকে, সেখান থেকেও কিন্তু অনেক কিছু তোমরা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.